নমস্কার বন্ধুরা, বাড়িতে থাকা মুসুর ডাল দিয়ে বানিয়ে ফেলো ভীষণ উপকারী স্যুপ। স্যুপ খেতে আমরা সবাই ভালোবাসি, আর একদম ঘরে থাকা উপকরণ দিয়ে এতটা উপকারী স্যুপ মুসুর ডাল দিয়ে বানানো যায় যেটা দেখে তোমরা অবাক হয়ে যাবে। আর এই স্যুপটা কিন্তু ছোট বাচ্চা থেকে বড় যে কেউ খেতে পারে। স্যুপ তৈরির জন্য প্রথমে নিয়েছি মেজারিং কাপের হাফ কাপ পরিমাণ মুসুর ডাল। তো মুসুর ডালটাকে প্রথমে জল পাল্টে খুব ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নেব। তো মুসুর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেবার পর এবার মুসুর ডালটাকে অল্প জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। তো মোটামুটি 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখে দেবে। তারপরে আমি দেখো কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল বা সাদা তেল, যে কোনো তেল নিতে পারো, আমি সাদা তেল দিয়ে করছি। আর এখানে 1 চামচ আমি সাদা তেল দিয়েছি, তার মধ্যে একটা তেজপাতা, একটা এলাচ আর একটা দারচিনি দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করেছি, যারা পেঁয়াজ খাও না তারা পেঁয়াজটা বাদ দিয়ে দেবে। পেঁয়াজ আর রসুন যারা দেবে না তারা কী দেবে সেটাও বলে দেবো। আর এখানে আমি 8 থেকে 10টা রসুন কুচি সেটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুনটাকে একটু ভালো করে ভেজে নিয়ে এবার ঝাল বুঝে দিয়ে দিলাম কাঁচা লঙ্কার কুচি। কাঁচা লঙ্কাটাকেও ভালো করে ভেজে নিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি। এখানে পছন্দ মতো সবজি তোমরা অ্যাড করতে পারবে, তবে যারা পেঁয়াজ রসুন ছাড়া বানাবে তারা ক্যাপসিকাম, বাঁধাকপি এই সমস্তগুলো কিন্তু অবশ্যই অ্যাড করতে পারো। আর পেঁয়াজ রসুন দিয়ে বানালে কিন্তু আমি যেভাবে দেখিয়েছি এভাবে করলেই একদম পারফেক্ট হবে। গাজরটাকে ভেজে নেওয়ার পর অল্প টমেটো দিয়ে দিয়েছি, একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে অল্প লবণ দিয়ে ভেজে নিলাম। তারপরে দেখো আমি এখানে যে মুসুর ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই মুসুর ডালটা দিয়ে দিলাম। এবার সব কিছুকে আরও মিনিট খানেক মতো ভেজে নেব। তো একদম কম তেলেই আমি দেখাচ্ছি, যেহেতু উপকারী স্যুপ তাই বেশি কিন্তু তেল দেওয়ার প্রয়োজন নেই। আর হাফ কাপ এখানে আমি মুসুর ডাল নিয়েছিলাম, তার জন্য আমি এখানে দিয়ে দিলাম মেজারিং কাপে 4 কাপ মতো জল। তো আরও একটু জল তোমরা পারলে বাড়িয়ে নিতে পারো। অল্প হলুদ আর লবণ দিয়ে দিলাম, খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে ডাল সমেত সমস্ত কিছুকে সিদ্ধ হতে দিলাম। সিদ্ধ হতে দিয়ে এদিকে আমি শুকনো খোলায় গোলমরিচ আর গোটা জিরে নিয়ে নিলাম। শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নেব। তো ভালো করে মিনিট খানেক মতো ভেজে নিয়েছি। তারপর ঠান্ডা করে নেওয়ার পর দেখো আমি নিয়ে নিচ্ছি, এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। তো একদম মিহি করে গুঁড়ো করব না। তো দেখো আমি গুঁড়ো করে নিয়েছি, এবার এটা আমি ব্যবহার করব। তো এদিকে আমি দেখো এটাকে সিদ্ধ হতে দিয়েছিলাম, মোটামুটি মিনিট দশেকের মধ্যেই কিন্তু খুব ভালো করে ডাল সিদ্ধ হয়ে গলে যাবে। মুসুর ডাল ভালো কোয়ালিটির হলে একদমই সময় লাগে না। তো মুসুর ডালটা কিন্তু ভালো করে সিদ্ধ করতে হবে। আর যদি মুসুর ডাল একটা দুটো গোটা গোটাও থাকে সেটাকেও ভেঙে নেওয়ার জন্য আমি এভাবে ডাল কাঁটা ব্যবহার করছি। এভাবে একটু ঘষে দিলেই কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। তারপরে আমি যে গোটা গোলমরিচ আর জিরেটাকে ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নেওয়ার পর দিয়ে দিলাম। আর একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি ধনে পাতার কুচি। খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না স্যুপটা বানাতে।
তো ধনে পাতাটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। এটা অলমোস্ট ডান। এর থেকেও তোমরা একটু পাতলা করতে পারো, তবে এর থেকে বেশি ঘন কিন্তু অবশ্যই করতে যাবে না। এবার গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করার পর সবশেষে দিতে হবে পাতিলেবুর রস। একদম গ্যাস অফ করেই কিন্তু পাতিলেবুর রসটা মেশাবে, আর পাতিলেবুর রস দেওয়ার পর কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল মুসুর ডাল দিয়ে ভীষণ উপকারী স্যুপ। এই স্যুপ গরম গরম খেতে দুর্দান্ত লাগে। একদিন একদিন ভাত বা রুটিকে স্কিপ করে যদি স্যুপ খাওয়া যায় তাহলেও কিন্তু ভীষণ উপকার, আর পেটটাও কিন্তু ভরবে। অবশ্যই বাড়িতে ট্রাই করো। ধন্যবাদ।